আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনি আলিয়া শাখার শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি আমিও ভালো আছি। এজন্য ভালো আছি যে আলহামদুলিল্লাহ এই বছরের মৌসুমী ফল আল্লাহ পাকের নিয়ামত লিচু ফল আমার হাতে আছে। আর এই লিচু ফলটি দিয়েছে আমাদের মাদ্রাসার মাদ্রাসাতুল হাসানের নুরানি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ কায়েস রহমান, মোহাম্মদ হাসনাত সাহেব আমাদের মাদ্রাসার সদস্য। তিনি আমাদের সকল শিক্ষার্থীদের জন্য নিজের গাছের আলহামদুলিল্লাহ লিচু দিয়েছে আপনাদেরকে খাবার খাওয়ানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ তিনি যেভাবে আমাদের মহব্বত করে মৌসুমী ফল, নিজের গাছের ফল আল্লাহ তাআলার সৌন্দর্যের জন্য মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, আপনাদেরকে আলহামদুলিল্লাহ, তো ইনশাআল্লাহ তাআলা তিনার জন্য আমরা খাস করে দোয়া করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন তিনার পরিবারের মধ্যে রহমত বরকত নাজিল করেন, বা কায়েস রহমানকে আল্লাহ পাক আমাদের মাদ্রাসার মাধ্যমে যেন হক্কানি হাফেজুল কোরআন আলেমেদিন হিসেবে কবুল করে, সকলে বলি আমিন।
আমিন।
তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমাদের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া মাদ্রাসা একটি মহান সংগঠনের মাধ্যমে পরিচালিত হয়, ঠিক না?
জি।
তো আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের নাম কি? HilFul Fuzul Bangladesh.
Bangladesh.
তো HilFul Fuzul বাংলাদেশের একটা উদ্দেশ্য আছে না? আমাদের HilFul Fuzul বাংলাদেশের উদ্দেশ্য কি? মাশাআল্লাহ, মারহাবা। তো ইনশাআল্লাহ আমরা একজন যোগ্য বাদব বা আমলদার হাফেজুল কোরআন আলেমেদিন হব এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কোরআন সুন্নাহর আলোকে দেশ ও দেশের বাহিরে আমরা ইনশাআল্লাহ ইখলাসের সাথে খেদমত করব ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
আজ্জা ওয়াজাল। ইনশাআল্লাহ।
এবং মাদ্রাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করব, ঠিক আছে? ওস্তাদের কথা শুনবো, মা বাবার উপদেশগুলো মেনে চলবো এবং ইনশাআল্লাহ তাআলা ভালো হাফেজ আলেম হয়ে এই মাদ্রাসা থেকে বের হব, ইসলামের খেদমত করব, পিতামাতার খেদমত করব ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ।
আজ্জা ওয়াজাল।
ঠিক আছে, আসেন মদিনা।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ। খুশি না? ইনশাআল্লাহ। এখানে দাঁড়ান, সামনে আসেন, এরপরে আসেন। মাশাআল্লাহ। কি খুশি তো নাকি? ইনশাআল্লাহ। সামনে আগে যান।
আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াই তো যে আমার প্রাণ।
আপনারা কি লিচু খাবেন? দাঁত আছে আপনার?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
লিচু খাওয়ার দাঁত আছে?
بسم الله الرحمن الرحيم. تلك القرى نقص عليك من أنبائها ولقد جاءتهم رسلهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يطبع الله على قلوب الكافرين.
কেমন লাগতেছে লিচু পেয়ে? ভালো লাগতেছে লিচু পেয়ে? লিচু খাওয়ার দোয়া কি জানেন আপনারা? লিচু খাওয়ার দোয়া জানেন না? তাই লিচু কিভাবে খাবেন? কোনো দোয়া নেই।
وما وجدنا لأكثرهم من عهد وإن وجدنا
তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের হালাল খাদ্য খাওয়ার পূর্বে কি বলতে হবে? বিসমিল্লাহির রহমানির
রহিম।
أكثرهم لفاسقين.
বিসমিল্লাহির রহমানির রহিম বলে সুন্নত অনুযায়ী বসে ইনশাআল্লাহ খাবো। খাওয়া শেষে কি বলবো?
ثم بعثنا من بعدهم موسى بآياتنا.
খাওয়া শেষে সবাই কি বলবো? এবং যারা আমাদেরকে মহব্বত করে তাদের জন্য দোয়া করব এবং ইনশাআল্লাহ তাআলা মনোযোগ দিয়ে পড়াশোনা করে হাফেজ আলেম হবো ইনশাআল্লাহ।
আজ্জা।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।